সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরও একটি ক্লাসে তোমাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। আজকের ক্লাসটা হবে সূচক লগারিদম নিয়ে। সূচক লগারিদমের বেসিক বিষয় নিয়ে আমরা কি করব, আলোচনা করব। শুরুতেই আমি সূচক কাকে বলে সেই সূচকটা আমরা আগে চিনব। সূচকটা হলো কি? ঘাত বা পাওয়ার। আমরা বড় বড় গাণিতিক সমস্যাগুলো যখন সহজ এবং ছোট করে করতে চাই তখন আমরা কি করি, সূচকীয় মাধ্যমটা কি করি, ব্যবহার করি। এক কথায় যে বড় গাণিতিক সমস্যাগুলো সহজ এবং ছোট আকারে করাই হলো কি সূচকের কাজ। সূচক মানে জানি কি, সূচক হলো কি, সূচক হলো পাওয়ার, পাওয়ার বা কি ঘাত। আমি যদি তোমাদের একটু দেখাইতে চাই যে সূচকটা কি, এ টু the পাওয়ার মনে করো 7, এখানে পাওয়ার আছে কি, এখানে পাওয়ার আছে কত, 7। এই 7টাই হলো কি সূচক অথবা কি ঘাত। আমি কিন্তু সাইডে চারটা জিনিস লিখেছি, সেটা হলো কি বাস্তব সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা এবং কি মূলদ সংখ্যা। আমরা কিন্তু এই যে কয়টা আমি ফাংশন বা যে কয়টা অক্ষর আমি লিখেছি, বাস্তব সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা এবং মূলদ সংখ্যা, এগুলো কিন্তু আমাদের সূচকের মাধ্যমে কি করবে, কাজে লাগবে। এখন খেয়াল করো যে আমি এখানে বলেছি কি এ টু the পাওয়ার কত, 7, এ টু the পাওয়ার 7, এটা হলো কি ভিত্তি, এটা হলো কি ভিত্তি বা কি বেস, এটাকে আমরা কি বলি ভিত্তি। আর এই যে উপরে যেটা থাকে সেটা কি, এটাকে আমরা বলি কি ঘাত, সূচক বা পাওয়ার, আমরা ইংরেজিতে যা বলি পাওয়ার। তাহলে আমরা যে সূচকের যে মাধ্যম, সূচকটা কি ঘাত বা পাওয়ার। আমরা এই সূচকটা জানতে গেলে আমাদের যে মৌলিক যে ধারণা, যেমন আমি কিছু ধারণাটা আমি দেই, দেখো a greater than 0, b greater than 0 এবং কেসে r, s element কত আসবে কিউ। আমি কিন্তু লিখেছিলাম কি চারটা মূলদ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা এবং কি বাস্তব সংখ্যা। দেখো আমি এখান থেকে লিখেছি এ গ্রেটার দেন 0 মানে এ এর মান 0-র চেয়ে বড় হবে, বি এর মান 0-র চেয়ে বড় হবে এবং আর এবং এস সবই কি মূলদ সংখ্যা হতে হবে। তাহলে এখান থেকে যদি আমি লিখি দেখো, A R to the power S, A to the power কত? আর। এখানে কি আকার আছে? গুণন আকার আছে। আমরা জানি যে প্রক্রিয়া চিহ্ন হলো কয়টা? চারটা। প্রক্রিয়া চিহ্ন কয়টা? চারটা প্রক্রিয়া চিহ্ন আছে, প্লাস, মাইনাস, ইন্টু, ডিভাইডেড, মানে যোগ, বিয়োগ, গুণ, ভাগ। এই যোগ, বিয়োগ, গুণ, ভাগটা হলো যে একটার বিপরীতে কি করে আর একটা কাজ করে। যেমন যোগ তার উল্টা কাজ করবে কি? গুণন। বিয়োগ তার উল্টা কাজ করবে কি? ভাগ। ভাগ বিয়োগের কাজ করবে, গুণন যোগের কাজ করবে। এখন এখানে পাওয়ার দেখো কি আছে, এই যে A to the power S, A to the power R, এখানে কি আছে? গুণন আকারে আছে। আমরা পাওয়ারগুলো এখন কি করব? ভিত্তি যদি একই রকমের হয় আমরা সেটাকে কি করতে পারি? একটা কমন নিতে পারি এবং উপরের যে পাওয়ারগুলো থাকবে সেটা কি করব? যোগ করব। এ আর এস প্লাস কত? আর, এ এস প্লাস কত? আর। যদি এরকম নেই, এ কত আসে? A to the power S, A to the power কত? আর। এটা কি আছে? ডিভাইডেড আকারে আছে। আমরা প্রক্রিয়া চিহ্নের কথা আগেই বলছি। তাহলে common now, A S minus আর লেখা যায় কিনা? অবশ্যই লেখা যায়। যদি এরকমের হয়, এরকমের যদি হয় এ আর এ এস কত আছে? মনে করো আর দেওয়া আছে, তাহলে উভয় ভিত্তির উপর কি আছে? আরটা গুণন আকারে আছে। তাহলে আমরা এভাবে লিখতে পারি A R to the power S R to the power, অবশ্যই লেখা যায়। আচ্ছা, এরপরে যদি আমি এভাবে তোমাদের সামনে উপস্থাপন করি, দেখো তো কি আসে, এ ভাগ B whole to the power কত? এস। দেখো লব এবং হরের সাথে পাওয়ার হিসেবে কি আছে? S. A to the power S, B to the power S, আমরা কিন্তু এভাবেও লিখতে পারি। এখন যদি আর এর মান, মানে এর মান যদি বাস্তব সংখ্যা আকারে থাকে, এর মান যদি বাস্তব সংখ্যা আকারে থাকে, দেখো আমি প্রথমে লিখেছি কি বাস্তব সংখ্যা, আর সমান কত? বাস্তব সংখ্যা। আমি এই শর্তে যদি আমি বাস্তব সংখ্যাটা নেই, দেখো তো কি আসে, এ এলিমেন্ট কত? আর। এর মান যদি কি হয়? বাস্তব সংখ্যা হয়, এর মান বাস্তব সংখ্যা হলে আমরা কিভাবে মানগুলো নিতে পারি? দেখো এখানে A to the power minus one, A to the power কত? Minus one. A to the power minus one হলে একটা কথা মনে রাখবে হলো, যখন পাওয়ার মাইনাস আকারে থাকে অথবা কি ইনভার্স আকারে থাকে, মাইনাস মানে কি ইনভার্স, কিন্তু এই মাইনাস আকারে যখন থাকবে ওয়ান ভাগ সেই সংখ্যা তোমরা কি করবা, ব্যবহার করবা। তাহলে এখানে দেখো ওয়ান ভাগ কত, এ টু the পাওয়ার কত ওয়ান, অথবা কি এ অক্ষে এ। এখানে যদি তুমি এ টু the পাওয়ার কত থ্রি ব্যবহার করো, ওয়ান ভাগ কত a to the power three, x inverse কত ফোর, ওয়ান ভাগ কত এ টু the power four. মানে পাওয়ারের উপর যদি মাইনাস থাকে তাহলে সেক্ষেত্রে তুমি কি করবা, ওয়ান ভাগ কত সেই সংখ্যা আমরা কি করব, ব্যবহার করব। এক্ষেত্রে দেখো কি লিখেছি, যে একটা শর্ত লেখা হয়েছে, এর মান যদি বাস্তব সংখ্যা আকারে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি। এখন একটু দেখো এখানে আরো কিছু লেখা যেতে পারে, সেটা কি, মনে করো a b whole to the power কত মাইনাস কত, মনে করো ফোর, তাহলে আমরা কি a b whole to the power কত ফোর লিখতে পারি। মানে জাস্ট যে কোনো সংখ্যা যদি পাওয়ার হিসেবে মাইনাস থাকে তাহলে কি ওয়ান ভাগ সেই সংখ্যা আমরা কি করতে পারি, ব্যবহার করতে পারি। এখন যদি জিরো বাস্তব সংখ্যা যদি এর মান যদি জিরো না হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, দেখো একটু, এর মান যদি জিরো না হয় তাহলে সেক্ষেত্রে কি হয়, এ এলিমেন্ট আর, এর মান কি বাস্তব সংখ্যা, যদি এ is not কত হয়, এ is not কত জিরো, এই এ is not কত জিরো। আমরা জানি কোনো কিছুর উপর বা কোনো সংখ্যার উপর যদি পাওয়ার জিরো থাকে তার মান কত ওয়ান। এরকমই যদি মান হয় এ টু the পাওয়ার কত জিরো ইকাল টু তার মান কত one, b to the power zero তার মান কত ওয়ান, এ বি এক্স এর জিরো তার মান কত ওয়ান। মানে যে কোনো সংখ্যার উপরে যদি, যে কোনো সংখ্যার উপর যদি পাওয়ার জিরো থাকে তার মান কত ওয়ান। কিন্তু যদি zero to the power zero, zero to the power zero এর মান কি হবে? আসলে আমরা যখন zero to the power zero লিখি সেই ক্ষেত্রে এই মানটা কি হয়, অনির্ণীয় হয়। মানে এর মানটা আমরা কি ওয়ান পাবো না, এটা কি এখানে কি পাবো না, ওয়ান পাওয়া যাবে না, অতএব এটা কি অনির্ণীয় একটি মান। আচ্ছা, এখন এখান থেকে আরো একটু কাজ করতে পারি। যদি আমরা সমাধান আকারে নেই, আমরা যদি সমাধান করতে যাই, সমাধান করতে গেলে আমাদের কি লাগবে, মনে করো x to the power a equal to x to the power কত বি। এখন এখান থেকে ভিত্তি এবং পাওয়ার দুটা জিনিস আছে, ভিত্তি এবং কি আছে? পাওয়ার আছে। ভিত্তি যদি সমান হয় তাহলে ভিত্তিটাকে আমরা বাদ দেব এবং পাওয়ারটা কি হবে? সমান হবে। বা দেখো, উভয় পক্ষের থেকে ভিত্তি এক্স বাদ দিলে এ সমান কত? বি, এ সমান বি। কিন্তু যদি ভিত্তি যদি একই রকমের হয়, x to the power a, a to the b to the power কত? এ। দেখো এখানে উভয় পক্ষের ভিত্তি আলাদা কিন্তু পাওয়ারটা একই রকমের, তাহলে সেক্ষেত্রে আমরা উভয় পক্ষের ভিত্তি বাদ দিতে পারি, তাহলে পাওয়ার বাদ দিতে পারি, তাহলে আমরা পাই কত? ভিত্তি এক্স ইকুয়াল টু কত? X equal to B. এখন আমরা একটু সহজ বর্গ করতে পারি, যেহেতু এখানে পূর্ণ সংখ্যা লিখেছি এবং স্বাভাবিক সংখ্যা লিখেছি। যদি এরকমের বর্গ হয়, দেখো মনে করো কেসে 15-এর উপর কত? স্কোয়ার। আমরা কিন্তু স্বাভাবিকভাবেই যখন কোনো সংখ্যার উপর পাওয়ার নেই সেই সংখ্যাকে ততবার আমরা কি করি? গুণন আকারে লিখি। যেমন এখানে 15-এর উপর পাওয়ার আছে কত? 2। আমরা 15কে কয়বার লিখবো? দুইবার লিখবো। এখন এটাকে যদি গুণন করতে যাই, দেখো 5-এর উপর কি সংখ্যা বর্গ আছে, 5 পাঁচা কত? 25। যে সংখ্যাটা বাদ থাকলো তাকে আমরা কি করব? আরো এক যোগ করে দেবো, তাহলে 1 আর 1 কত? 2, 200 কত? 25, 15 পনেরো কত? 225। এখন এখান থেকে যদি আমি আর একটা লিখি 95, মনে করো 95 কত আসে? 5 পাঁচা কত? 5 পাঁচা 25, 5 পাঁচা 25, আরো এক যোগ করো কি 9 বাদ আছে, 9-এর সাথে এক যোগ করো কত হয়? 10। এই 10 এবং 9 যদি গুণন করি, 9 10কে কত হয়? 90। তাহলে দেখো আসলে কত সহজেই এই যে পূর্ণবর্গ সংখ্যাগুলো আমরা কি করতে পারি? গুণন করতে পারি। এখন এখান থেকে দেখো আমি যদি 105 নেই, দেখো কি হয়, 105, 5 পাঁচা কত? 25। এখানে 10-এর সাথে কি করবা? এক যোগ করবা, যোগ করলে 11 হবে, 11 দশকে কত? 110। দেখো কত? 11,200, 11,025। আসলে আমরা যখন সূচকীয় মাধ্যমটা করতে যাব, সূচকীয় মাধ্যমের প্রথম যে কাজটা থাকে সে কাজ হলো কি, আমাকে বেসিক বিষয়টা আগে জানতে হবে। বেসিক বিষয় জানলে গাণিতিক যে সমস্যাগুলো আছে সমাধান করা আসলে একেবারেই ইজি। আমি যদি একটু দেখাই। এরকমের যদি মান আসে, মনে করো x to the power a গুণন x to the power b গুণন কত x to the পাওয়ার কত জেড, এরকমের যদি কোনো সূচকীয় গাণিতিক সমস্যা আসে তাহলে সেক্ষেত্রে তুমি কিভাবে লিখবা? আমরা জানি সূচকের ক্ষেত্রে ভিত্তি যদি মিল থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, যে কোনো একটা কমন নেব এবং পাওয়ারগুলো কি হবে, সবাই যোগ হবে। তাহলে এক্স কমন নিলে এ প্লাস বি প্লাস কত জেড, প্রত্যেকেই কি হবে, কমন হবে। এরকম যদি হয় যে x to the power a x to the power b গুণন কত এক্স ইনভার্স কত কত আছে, মনে করো জেডই আছে। আমরা কি বলছি যে যখনই আমরা পাওয়ারটাকে মাইনাস আকারে পাবো ওয়ান ভাগ কত সেই সংখ্যা লিখবো। আমরা তাহলে কি করব, এক্স কমন নিলাম এ প্লাস বি, এখানে গুণন ওয়ান ভাগ কত এক্স টু the পাওয়ার কত জেড। তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, যেহেতু এর নিচে মনে মনে কোনো সংখ্যা নাই, x to the power a plus b ভাগ কত x to the power z. আশা করি এই বেসিক বিষয়গুলো তোমাদের অনেক কাজে লাগবে।